হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. প্রথমে হয়তো বা দেখে বুঝে গিয়েছেন আজকে আমি কি ভিডিও দিতে চলেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আয়নার সামনে রেডি হয়ে চলে আসলাম, হাতে এখনো চুড়ি টুড়ি কিছুই পরিনি। আর এই তো দেখেন স্বর্ণের এখন এত দাম যে স্বর্ণের আংটি দুটো পরে আমি আপনাদের সাথে ঢং ঢং করতে চলে আসলাম। এদিকে তো আমি রেডি হচ্ছিলাম, আয়নার সামনে একটু ঢং ঢং করছিলাম। আর এদিকে দেখো আমার সুন্দরী সব ননদ দেবর এমনকি আমার শ্বশুর শাশুড়ি সবাই রেডি হয়ে রাস্তায় চলে এসেছে। আর এদিকে আমার জন্য অপেক্ষা করছে, তো আমিও একটু পরেই চলে আসলাম। তো বলে রাখি সর্বপ্রথম কার বিয়েতে যাচ্ছি। আর আজকের বিয়েটা হচ্ছে আমার খালাতো দেবরের। অনেক আগে থেকে আমরা সবাই মিলে প্রোগ্রাম করে রেখেছি আমরা কে কিভাবে যাব, কে কিভাবে সাজবো, তো সেই অনুযায়ী কিন্তু সবার সাজ দেওয়া। আর দেখো গাড়িতে কিন্তু উঠেও পড়েছি, আর উঠে যে সবাই এতটা আনন্দ করছে যে ভুলেই গেছি আসলে বিয়েতে যাচ্ছি। আসলে কি করব, অনেকদিন পর একটা বিয়ের অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে আসলে সবার মিলে একটু আনন্দ করা। এখানে দেখো আমার এদিকে দেখো গাড়ির ভিতরে আমার মেয়েও কিন্তু মোবাইল হাতে নিয়ে ঢং করছে, আর পাশে আমার খালাতো ননদের মেয়ে চশমা পরা। আর এই তো আমার একটা মাত্র জাল, আর একটা মাত্র জালের একটা মাত্র মেয়ে, ও বসে আছে, আমিও কিন্তু পিছনে নিয়ে আমিও একটু ঢং করে নিচ্ছি। আর রাস্তাটা এত সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারছো। এখানে তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার শ্বশুর একমাত্র আমাদের সুবিধার জন্য এই গাড়িটা ভাড়া করেছে শুধুমাত্র আমাদের জন্য। বরপক্ষরাও কিন্তু আগে থেকে গাড়ি অ্যারেঞ্জ করে রেখেছিল, কিন্তু আমার শ্বশুর রাজি হয়নি, বলেছিল আমরা আমাদের মতো যাব। তো যাই হোক আমরা কিন্তু আমাদের মতোই এসেছি। আর ফাইনালি কিন্তু কনের বাড়িতে এসে পৌঁছেও গিয়েছি। এখানে দেখলাম কনে পক্ষরা কি সুন্দর মালা চকলেট হাতে নিয়ে টেবিলে করে বসে পড়েছে বরকে পরাবে বলে। তো যাই হোক বরের আগেই কিন্তু আমরা চলে এসেছি। আমরা তো ভাবছিলাম যে আমরা লেট হয়ে যাব, কিন্তু না, সবার আগেই কিন্তু আমরা এসেছি। আর এসেই কিন্তু খেতে বসে গিয়েছি, কারণ সবাই বলছিল আগে খাওয়া দাওয়া করো তারপর যাবে। এখানে তো টেবিলে বসেও পড়লাম খেতে, মেয়েটাকে সাথে করে নিয়ে। পাশে আমার ছোট জাল বসেছিল, আর আরেক পাশে আমার ননদ, এমনকি খালাতো ননদ সবাই মিলে বসেছি। যেহেতু এক টেবিলে জায়গা হচ্ছিল না, তা আরেক টেবিলে আমার জালের মেয়ে, আমার মেয়ে, এমনকি আমার ছেলে, আমার হাজব্যান্ড ওখানে বসেছিল। তো সবাই মিলে এই তো খাওয়া দাওয়া শুরু করছিলাম। মজার মজার খাবার সামনে থাকলে কিন্তু দেরি করতে নেই, কখন জানি শেষ হয়ে যায়। বিয়ে বাড়ি খাবারের ভিতরে আমার সবচাইতে পছন্দ হচ্ছে মুরগির রোস্ট। তো আমি আগে ভাগে মুরগির রোস্ট নিয়ে নিচ্ছিলাম। এখানে আমার ছোট জাল সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। আর দেখো এক বাটি গরু মাংস দিয়ে গেছে, কিন্তু বিশ্বাস করবে খানা তো অনেক ভালো ছিল, এত মজাই ছিল খাবার যে এখনো মনে হচ্ছে যে মুখে লেগে আছে। আমি তো সর্বপ্রথম রোস্ট দিয়ে খানা শুরু করছিলাম, আর পাশে কিন্তু চিংড়ি মাছও দেখতে পাচ্ছ। আর খাবারের আয়োজনও কিন্তু অনেক কিছুই ছিল। কি কি আইটেম ছিল বলে রাখি, মুরগির রোস্ট ছিল, চিংড়ি মাছ ছিল, গরুর মাংস, খাসির মাংস, একটা সবজি ছিল মিক্সড, তারপর ভর্তা ছিল আর মুগের ডাল ছিল। এদিকে খাওয়া শেষ করে উঠতে না উঠতে দেখলাম যে বর চলে এসেছে। বরের গাড়িটা এক পাশে রাখা ছিল, গাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে সিম্পলের ভিতরে। তো আর কি কোনো ভিডিও করতে পারিনি, আমার মেয়েটা এতটা কান্না করছিল যে ফাইনালি কিন্তু আমরা সবাই চলে আসা হয়েছিল।
বাসায় তাড়াতাড়ি। বউকে নিয়ে আসার আগেই কিন্তু আমরা সবাই চলে এসেছি। আর হঠাৎ করে সন্ধ্যার সময় হুট করে মানে প্ল্যানটা হলো যে আমরা বউকে দেখতে যাব, তখন আসলে আমরা বউকে দেখতে পারিনি। তো যেই বলা সেই কাজ, দেখো রাতের অন্ধকারে কিন্তু চলে গিয়েছি। আর এসেই দেখো বউকে না দেখে কিন্তু আমরা ফুচকার দোকানে এসে টপ করে বসে পড়েছি সবাই মিলে ফুচকা খাবো বলে। আর যখন খালতো ননদ খালাতো দেবর যখন একসাথে হই তখন কিন্তু আর লিমিটেড থাকে না, খুশির বাহিরে লিমিটটা চলে যায়। তো সবাই মিলে এনজয় করার জন্যই কিন্তু আসলে এই ফুচকা খাওয়াটা হচ্ছে।